প্রদত্ত পৌনঃপুনিক দশমিককে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করা 3.04 পৌনঃপুনিক 03 পৌনঃপুনিক। তাহলে প্রদত্ত অর্থাৎ যেই পৌনঃপুনিক দশমিকটা দেওয়া আছে, তাহলে এই পৌনঃপুনিক দশমিকটা মূলদীয় ভগ্নাংশে, যেই ভগ্নাংশ থেকে এই পৌনঃপুনিক দশমিকটা আসছে ওই ভগ্নাংশটা মূলদীয় ভগ্নাংশে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা পৌনঃপুনিক দশমিকটা যদি লিখি, এই 3.04 পৌনঃপুনিক 03 পৌনঃপুনিক, পৌনঃপুনিক এই 4 থেকে 3 পর্যন্ত 4 0 3 এই তিনটি অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে এটাকে 4 থেকে 3 পর্যন্ত বোঝায়। তাহলে যেই অঙ্কগুলোর উপরে পৌনঃপুনিক আছে এই অঙ্কগুলি বারবার আসে, দশমিকের উপরে ওই অঙ্কগুলি বারবার আসে। তাহলে আমরা যদি এটা লিখি 3.0403, এটা আমরা পৌনঃপুনিক বাদ দিয়ে এভাবে লিখতে পারি, আবার 403 লিখতে পারি। তাহলে এই তিনটি অঙ্ক বারবার আসবে, দশমিকের পরে এই পুনরাবৃত্তি হবে, তাহলে 403 এভাবে আমরা অসংখ্যবার লিখতে পারি। তাহলে এইভাবে আমরা যদি অসংখ্যবারকে ডট ডট দিয়ে লিখে যাই তাহলে এটা লিখতে পারি, বা এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি 3 প্লাস আমরা করি তাহলে জি পয়েন্ট আমরা 0 তারপরে 403 তারপরে লিখতে পারি আমরা প্লাস 0.0000403, এটা প্লাস আমরা লিখতে পারি, আমরা যদি আরেকবার লিখি তাহলে আসে 0.0000, তারপরে আবার তিনটি দিতে হবে, তাহলে 0 0 0 তারপরে 403। তাহলে এভাবে আমরা অসংখ্যবার লিখতে পারি, প্লাস এভাবে অসংখ্যবার এটা লিখতে পারি। তাহলে আমরা যদি লক্ষ্য করি এই অংশটুকু বারবার আসে, পুনরাবৃত্তি হচ্ছে। এই আমরা এই অংশটুকু যদি দেখি, এই অংশটুকু এখান থেকে এই অংশটুকু আসে, তাহলে এই অংশটুকু 3 প্লাস এই অংশটুকু, তাহলে এই এর ভিতরে অভ্যন্তর ধারাটি গুণোত্তর ধারা বলা হয় তাকে। এটা এই ধারাটা এর অভ্যন্তরে এর ভিতরে আমরা যদি দেখি তাহলে এর অভ্যন্তরে ধারাটি একটি গুণোত্তর ধারা, এই ধারাটি হবে এখানে গুণোত্তর ধারা। আমরা গুণোত্তর ধারা সমষ্টি জানি, তাহলে এই সমষ্টি থেকে আমরা বের করতে পারবো। তাহলে এই গুণোত্তর ধারা প্রথম পদ, আমরা প্রথম পদ যদি দেখি তাহলে এটা আসবে এই প্রথম পদ এটা, তাহলে প্রথম পদ সমান আমরা লিখতে পারি প্রথম পদ এ সমান, আমরা এই ধারাটি একটু গুণোত্তর ধারা হলে এ প্রথম পদ এটা, তাহলে এ সমান হবে এই 0.0403 এটা। তাহলে সাধারণ অনুপাত, গুণোত্তর ধারা সাধারণ অনুপাত বের করতে হবে। তাহলে সাধারণ অনুপাত সমান, সাধারণ অনুপাত আমরা আর দ্বারা সূচিত করি, তাহলে আর ইকুয়াল টু হবে যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে আমরা এই সাধারণ অনুপাত পাই। তাহলে সাধারণ অনুপাত হবে, আমরা এই দ্বিতীয় পদকে আমরা যদি এই প্রথম পদ দিয়ে ভাগ করি তাহলে আমরা এই সাধারণ অনুপাত পাবো। তাহলে এটা ভাগ করলে আসে এই 0.0000403, এটা ভাগ আসবে, আমরা ভাগ করলে পাই এই প্রথম পদ, আমরা প্রথম পদ দিয়ে ভাগ বা যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে, তাহলে আমরা যদি দ্বিতীয় পদ নিচ্ছি তাহলে পূর্ববর্তী পদ হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদ হচ্ছে এখানে 0.0403 এটা, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আসে এখানে এই 0.001। তাহলে এটার মান হচ্ছে 1 থেকে ছোট, তাহলে আর এর মান আমরা এই আর যদি আর লেস দেন 1 হয় তাহলে এই গুণোত্তর দ্বারার সমষ্টি আমরা বের করতে পারবো, অসীমতম পর্যন্ত এর গুণোত্তর দ্বারা যোগফল বের করতে পারবো। তাহলে এটা সমান আমরা পাই, সূত্র যদি লিখি আমরা এই সূত্র এস ইনফিনিটি, এই এস অসীম পর্যন্ত আমরা লিখতে পারি এ বাই প্রথম পদ ডিভাইড বাই 1 মাইনাস সাধারণ অনুপাত, এটা। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমরা যদি এখন লিখি তাহলে সাধারণ অনুপাতের সূত্র, সুতরাং আমরা লিখলে পাই, সুতরাং আমরা পাই এই, সুতরাং 3.0403 এটা হচ্ছে পৌনঃপুনিক, এটাকে সমান আমরা লিখতে পারি 3 প্লাস, আমরা 3 প্লাস আমরা সূত্র অনুসারে যদি লিখি, সূত্রটা যদি লিখি এখানে, তাহলে এখানে সূত্র আসছে a by 1 minus আর এখানে, তাহলে এটা সমান আমরা পাই এখানে, এটা সমান আসে এই 3 প্লাস আমরা সূত্র অনুসারে যদি লিখি তাহলে এর মান হচ্ছে কত 0.0403 এটা, আর আর এর মান হচ্ছে আমরা পাই এখানে এই 0 1 মাইনাস আর এর মান 0.001 এটা। তাহলে এখান থেকে আমরা এই মান পাবো, তাহলে এটা সমান আমরা পাই এই 3 প্লাস আমরা এটা এখানে পাই 0.0403 আর নিচে 1 থেকে এই 0.001 বিয়োগ করলে আসে 0.999, বা উভয় পক্ষে যদি আমরা এই দশমিকটা উঠে নিই তাহলে এটা আসে এই 3 প্লাস আমরা পাই এই 403 আর আসে নিচে আসে 9090, এটা 10,000 দ্বারা গুণ করি তাহলে এটা পাবো আমরা এই এটা সমান আসে, বা এটা সমান যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে 9990 আর এটা আসে 29। আমরা 3 দিয়ে যদি 9990কে গুণ করি তাহলে আসে 299070 এটা প্লাস আমরা এই 403 403, তাহলে এটা সমান আমরা পাই, আমরা যদি লিখি তাহলে 9990, আর এটাকে যোগ করলে আসে 30373 এটা। সুতরাং এটা সমান আমরা লিখতে পারি এই, সুতরাং এই 3.0403 এই পৌনঃপুনিক সমান এটা, তাহলে এই ভগ্নাংশ এটা, সুতরাং নিম্ন মূলদীয় ভগ্নাংশটা এটা আমাদেরকে এটাই বের করতে বলা হয়েছে। তাহলে এটাই নির্ণয় মূলদীয় ভগ্নাংশ, এই দশমিক পৌনঃপুনিকের মূলদীয়।